আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো আজকে নিয়ে চলে এসেছি এক ভিন্ন স্বাদের রেসিপি। তো দেখতে পাচ্ছেন আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, সর্ষে, কাঁচা জিরে আর অল্প আদা বাটা রয়েছে। তারপরে লঙ্কা এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। কড়াইয়ে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নেব। তারপরে কাঁচামরিচ দিয়ে দেবো। এরপরে মশলাটা দিয়ে দেবো। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে বেগুনগুলো দিয়ে দেবো। এরপর খুব ভালো করে কষাতে থাকবো। অল্প জল দিয়ে আবারও কষাতে থাকবো। জলটা শুকিয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। স্বাদের জন্য অল্প একটু চিনি দেবো। আপনি কি মাছ মাংস খেয়ে ক্লান্ত হয়ে গেছেন? তাহলে রেসিপিটা আপনার জন্য।